আমরা যখন আমাদের মনের মতো করে আমাদের বাড়ি বা ফ্ল্যাট হাতে পাই, তখন প্রথমেই আমাদের মনে আসে যে আমরা কীভাবে আমাদের বাড়িটাকে সাজাবো। এটা যেমন মনে আসে প্রাথমিকভাবেই, তেমনি কিন্তু আমাদের মনে আসার এটাই উচিত যে আমরা যাকে বা যাদেরকে দিয়ে সাজাবো অ্যাকচুয়ালি তারা কতটা সঠিক, মানে তারা কথায় আছে না, চকচক করলে সোনা হয় না, মানে ওপর থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর চকচক করছে, আদৌ ভেতরে জিনিসটা সঠিক দেওয়া আছে কি না সেই জাজমেন্টটা করাও কিন্তু খুব একটা সহজ নয়। তাই যখন আমাদের ফ্ল্যাট বা বাড়িটা আমরা কারোর হাতে হ্যান্ডওভার করব যে তারা যাতে আমাদের বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়, তবে সেই মানুষগুলো অবশ্যই বিশ্বস্ত হওয়া দরকার বা সেই বিশ্বাসের জায়গাটা থাকা দরকার। কারণ এটা কিন্তু জামা কাপড়ের মতো কয়েকদিন অন্তর অন্তর আমরা চেঞ্জ করতে পারবো না। তাই আমাদের মাথায় রাখতে হবে আমরা যাদেরকে দিয়ে কাজ করাতে যাচ্ছি বা কাজ করাবো তারা যেন বিশ্বস্ত হয়, তাদেরকে যেন চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, যেন না ঠকতে হয়। কারণ এটা তো জামা কাপড়ের মতো চেঞ্জ করা যাবে না, তাই না? এটা মোটামুটি অনেক বছর যাতে ঠিকভাবে চলে সেটা দেখতে হবে।